দেখতে অনেকটা গুইসাপের মতো, তবে আদতে এই প্রাণীটির নাম সান্ডা। হঠাৎ করে সান্ডা নিয়ে দেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়েছে। আরবের দেশগুলোতে বসবাসকারী বাংলাদেশিদের অনেকে সোশ্যাল মিডিয়ায় কফিলের জন্য সান্ডা ধরার ভিডিও দিচ্ছেন, কেউ বা শেয়ার করছেন ছবি। বিষয়টি নিয়ে হাসি ঠাট্টাও কম হচ্ছে না, অনেকে মিমও বানাচ্ছেন এই বিষয়টি নিয়ে। কেউ সান্ডার বিরিয়ানি খেতে যাচ্ছেন, কেউ বা এর তেল ব্যবহার করার কথা বলছেন। কিন্তু এই সান্ডা মূলত কি? সান্ডা হল আগামিডে পরিবারের টিকটিকিদের একটি গণ, অর্থাৎ টিকটিকির মতোই একটি প্রাণী। এটি দেখতে অনেকটা আমাদের দেশের পরিচিত গুইসাপের মতো। এর আদি নিবাস আফ্রিকা ও মধ্যপ্রাচ্যে। আরব উপদ্বীপের অভ্যন্তরীণ ও পূর্বাঞ্চলে বসবাসকারী কিছু বেদুইন জনগোষ্ঠীর খাদ্য হিসেবে সান্ডা খেয়ে থাকে। একসময় এটি আরবীয় সুস্বাদু খাবার হিসেবে বিবেচিত ছিল। তবে লিপিবদ্ধ আছে, যখন বেদুইনরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটি দব অর্থাৎ সান্ডার কাছাকাছি একটি প্রাণী রান্না করে এনেছিল, তখন তিনি এটি খাননি, কিন্তু অন্যদের খেতেও নিষেধ করেননি। তাই সাহাবী খালিদ বিন ওয়ালিদ এটি খেয়ে ফেলেছিলেন। এ কারণেই ইসলামিক দৃষ্টিকোণ থেকে প্রাণীটি খেতে নিরুৎসাহিত করা হয়, অর্থাৎ এটি মাকরুহ ধরা হয়। তবে আরব অঞ্চলে যে সান্ডা খাওয়া হয় তা আসলে দব। অধিকাংশ ইসলামী স্কলারদের মতে এটি হালাল, তবে হানাফি মাযহাবে এটি খাওয়া হারাম। ইহুদি ধর্মে সান্ডাকে ঐতিহ্যগতভাবে বাইবেলের তজাব হিসাবে বিক্রি করা হয়। আটটি প্রাণীর মধ্যে এটি একটি যা খাওয়ার জন্য নিষিদ্ধ। বলা হয় এটি ধর্মীয় অপবিত্রতা প্রদান করে। তৌরাত শরীফে বলা হয়েছে, পৃথিবীতে ঝাঁকে ঝাঁকে চলা প্রাণীদের মধ্যে তোমাদের জন্য এই জিনিসগুলি অশুচি হবে: উইজল, ইঁদুর, সর্বপ্রকার সান্ডা টিকটিকি, গেকো, স্থলকুমির, টিকটিকি, সিঙ্ক ও গিরগিটি। সবার খাওয়ার রুচি না হলেও সান্ডা কিন্তু ভীষণ উপকারী একটি প্রাণী, বিশেষ করে এর তেল। সান্ডার তেল একটি প্রাকৃতিক তেলের মিশ্রণ যা আয়ুর্বেদ চিকিৎসায় ব্যবহৃত হয়। মূলত যৌন কর্মহীনতার সমস্যা সমাধানে এটি ব্যবহৃত হয়। বলা হয় এই তেল পুরুষের মধ্যে ইরেকটাইল ডিসফাংশন এবং অন্যান্য যৌন সমস্যা সমাধানে সাহায্য করতে পারে। কারো কারো মনে সান্ডার তেল পুরুষের যৌনাঙ্গ বৃদ্ধিতে সাহায্য করে, তবে এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি বা প্রমাণ নেই। সান্ডা নামক প্রাণীটি কাঁটা লেজযুক্ত টিকটিকি, ইউরোমাস্টিক্স মাস্টিগুর বা সান্ডা টিকটিকি নামেও পরিচিত। এদের একটি বিশেষ বৈশিষ্ট্য হল মোটা ও শক্তিশালী লেজ, যা কাঁটার মতো খাঁজযুক্ত। আত্মরক্ষার জন্য লেজ ব্যবহার করে প্রাণীটি। সান্ডা মূলত তৃণভোজী, তবে কখনো কখনো এরা পোকামাকড় ও অন্যান্য ছোট প্রাণী, বিশেষ করে ছোট আকারের টিকটিকি খেয়ে থাকে। জাগ্রত অবস্থায় এই প্রাণী বেশিরভাগ সময় ব্যয় করে রোদ পোহাতে, আর রাতের বেলা অথবা কোনো বিপদের সময় আশ্রয় নেয় ভূগর্ভস্থ গর্ত বা কক্ষে। সাধারণত পাহাড়ি ও পাথুরে অঞ্চলে বসবাস করতে পছন্দ করে সান্ডা, কারণ এখানে নিরাপদ আশ্রয়স্থল এবং সহজলভ্য উদ্ভিদজাত খাবার পাওয়া যায়। বন্য পরিবেশে তারা সাধারণত আশেপাশে সহজলভ্য যে কোনো গাছপালা খেয়ে থাকে। ডিম থেকে সদ্য ফুটে ওঠা বাচ্চা সান্ডারা প্রথমে মায়ের মল খায়। এই কাজটি করে সঠিক অন্ত্র জীববৈচিত্র্য গঠনের জন্য, যা উদ্ভিদভিত্তিক খাদ্য হজমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বন্য পরিবেশে প্রাপ্তবয়স্ক সান্ডার মধ্যে বছরের নির্দিষ্ট সময়ে পোকামাকড় খাওয়ার প্রবণতা দেখা যায়, বিশেষ করে যখন গ্রীষ্মকালীন আবহাওয়া অত্যন্ত গরম হয় এবং গাছপালা ভিত্তিক খাদ্য কম সহজলভ্য থাকে। এই সময়টাতেই পোকামাকড়ই তাদের একমাত্র বা প্রধান খাদ্য উৎস হয়ে দাঁড়ায়।